অ্যামাজন জঙ্গলে এমন একটি রহস্যময় শহর রয়েছে যা সম্পর্কে খুব কম মানুষই জানেন। কথিত আছে যে এই শহরটি সোনার তৈরি, যা গোপনে অ্যামাজন জঙ্গলে লুকিয়ে আছে এবং যারা এই শহরটি খুঁজে পেতে সফল হয়েছিল তারা আর কখনো তাদের ঘরে ফিরে আসেনি। বিশ্বের বিস্ময়ের আজকের এই পর্বে আসুন জেনে নেই সোনার শহর সম্পর্কে এই গল্প। The lost city of Jade. আমরা যে রহস্যময় শহরের কথা বলছি সেটি the lost city of Jade নামে পরিচিত। এই শহরের অস্তিত্ব পার্সি হ্যারিসন ফসেট নামে একজন ব্রিটিশ ব্যক্তির সাথে সম্পর্কিত। তিনি তার সময়ে একজন অফিসার, স্থপতি এবং ভূগোলবিদ হিসেবে ভূমিকা পালন করেছিলেন। পার্সি ফসেট ইংল্যান্ডে 18 আগস্ট 1867 সালে জন্মগ্রহণ করেছিলেন, যিনি দাবি করেছিলেন এবং বিশ্বাস করেছিলেন যে অ্যামাজন জঙ্গলে একটি রহস্যময় শহর রয়েছে। তিনি বিশ্বাস করতেন যে শহরটি সোনা ও রৌপ্যের মতো মূল্যবান ধাতু দিয়ে তৈরি এবং কিছু লোক এখানে বাস করত। তাই প্রশ্ন জাগে যে পার্সি ফসেট সেই রহস্যময় শহরের কথা কবে এবং কিভাবে জানলেন, নাকি এটা তার কল্পনা মাত্র? প্রকৃতপক্ষে 1906 সালে পার্সি ফসেট দক্ষিণ আমেরিকায় ছিল, যেখানে তাকে ব্রাজিলের অ্যামাজন বনের ম্যাপিংয়ের কাজ দেওয়া হয়েছিল। এই সময়ে পার্সি ফসেট বন পরিদর্শন করেছিলেন এবং তিনি দাবি করেছিলেন যে তিনি বনে 65 ফুট লম্বা দৈত্যাকার অ্যানাকোন্ডার উপস্থিতির প্রমাণ পেয়েছেন। কিন্তু এত বড় অ্যানাকোন্ডা খুঁজে বের করতে তার দল সফল হয়নি। পার্সি ফসেট দাবি করেছেন যে অ্যামাজন বনে অনেক রহস্যময় এবং বড় বড় প্রাণী বাস করে, যা এতটাই বিপজ্জনক এবং বিষাক্ত যে তারা একজন মানুষকে অতি সহজেই মেরে ফেলতে পারে। পার্সি ফসেট অ্যামাজন জঙ্গল নিয়ে আরও আগ্রহী হয়ে ওঠেন। তিনি ব্রাজিলের জাতীয় গ্রন্থাগার পরিদর্শন করেন, যেখানে তিনি একটি খুব পুরনো মেনুস্ক্রিপ্ট 512 পান। এটি একটি হাতে লেখা 10 পৃষ্ঠার বই, যাতে বলা হয়েছে যে 1753 সালে পর্তুগিজদের একটি দল অ্যামাজন জঙ্গলে একটি প্রাচীন শহর আবিষ্কার করেছিল, যেটি দেখতে খুব সুন্দর এবং সমৃদ্ধ ছিল। কিন্তু সেই বইয়ের পৃষ্ঠাগুলো বেশ পুরনো ছিল, তাই রহস্যময় শহরটির সঠিক অবস্থান সম্পর্কিত কোনো তথ্য পাওয়া যায়নি। কিন্তু এই বইটি পড়ার পর পার্সি ফসেটের মনে সেই রহস্যময় শহর খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা জাগ্রত হতে থাকে এবং তিনি তার দলবল নিয়ে পৌঁছে যান ব্রাজিলের ম্যাটোগ্রাসো এলাকায়, যেটি অ্যামাজন বনের অন্তর্গত। পার্সি ফসেট নিশ্চিত হয়েছিল যে রহস্যময় প্রাচীন শহরটি বনের মধ্যে কোথাও রয়েছে এবং তিনি তার দল নিয়ে শহরটি অন্বেষণ শুরু করেছিলেন।
কিন্তু অ্যামাজন বনের কঠিন পরিস্থিতি তাদের দলের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। শিকারী প্রাণী থেকে শুরু করে বিষাক্ত পোকামাকড় এবং বিপজ্জনক উদ্ভিদ প্রজাতি অ্যামাজন বনে পাওয়া যায়, যেখানে বৃষ্টির কারণে আর্দ্রতা অনেক বেশি। বছরের পর বছর ধরে বনের অনেক এলাকা আলোর সংস্পর্শে আসেনি, যার কারণে পার্সি ফসেটের দল গবেষণা করতে অনেক অসুবিধার সম্মুখীন হয়েছিল এবং তারা মাঝপথে গবেষণা ছেড়ে বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেই সময় পার্সি ফসেটও বাড়ি ফিরেছিলেন, কিন্তু তবুও তার কৌতূহল মেটেনি। কয়েকদিন ঘরে বন্দি থাকার পর পার্সি ফসেট আবার অ্যামাজন জঙ্গলে যাওয়ার সিদ্ধান্ত নেন, যার জন্য তিনি তার দল প্রস্তুত করেন এবং 1908 সালে দ্বিতীয়বারের মতো জেডের হারানো শহর খুঁজে বের করতে রওনা হন। কিন্তু অ্যামাজন জঙ্গলের গভীরে একটি নামহীন শহর খুঁজে পাওয়া খড়ের গাদায় সুই খোঁজার মতো, যার কারণে কয়েকদিন বনে বিচরণ করার পর পার্সি ফসেটের দল পরাজয় মেনে নিয়ে বাড়িতে ফিরে আসে। কিন্তু পার্সি ফসেট জেডের হারিয়ে যাওয়া শহর খুঁজে পাওয়ার জন্য মগ্ন ছিলেন। অতএব 1910 সালে তিনি তৃতীয়বারের মতো অ্যামাজন বনে তার গবেষণা শুরু করেন। এবার ভিন্ন পথ দিয়ে জঙ্গলে প্রবেশ করলেও রহস্যময় প্রাচীন শহরের সন্ধানে তিনি সফল হননি। কিন্তু এই গবেষণার সময় পার্সি ফসেট অ্যামাজন বনে অনেক প্রাণী, গাছপালা এবং বিষাক্ত পোকামাকড় দেখেছেন বলে দাবি করেন এবং তিনি বিশ্বাস করেন যে অ্যামাজন বন নিজেই একটি ভিন্ন জগৎ। যদিও এই পৃথিবীতে অনেক রহস্য লুকিয়ে আছে। পার্সি ফসেট যতবারই অ্যামাজন বনে ঢুকেছেন ততবারই তার সেই বন সম্পর্কে জানার এবং রহস্যময় শহর খুঁজে পাওয়ার কৌতূহল আরও বেড়েছে। এইভাবে 1906 থেকে 1925 সালের মধ্যে পার্সি ফসেট 7 বার গবেষণার জন্য অ্যামাজন বনে গিয়েছিলেন, কিন্তু সপ্তমবার তিনি ফিরে আসেননি। বলা হয় যে পার্সি ফসেট 1925 সালের এপ্রিল মাসে তার বড় ছেলে জ্যাক এবং এক বন্ধুর সাথে অ্যামাজন জঙ্গলে রহস্যময় শহর খুঁজতে রওনা হয়েছিলেন, কিন্তু এক মাস পরে 29 মে 1925 সালে তার নিখোঁজ হওয়ার খবর প্রকাশিত হয়। অ্যামাজন বন থেকে শুধু পার্সি ফসেটই নিখোঁজ হয়নি, তার ছেলে জ্যাক এবং তার বন্ধুও নিখোঁজ হয়ে গেছে। এরপর তদন্তকারী সংস্থা পার্সি ফসেট ও তার দুই সঙ্গীকে খুঁজে বের করার অনেক চেষ্টা করলেও পরবর্তী 2 বছর তারা এই কাজে কোনো সাফল্য পায়নি। তদন্তকারী সংস্থাগুলো ধরেই নিয়েছিল যে পার্সি ফসেট এবং তার সঙ্গীরা মারা গিয়েছিল, কারণ অ্যামাজন বনে শিকারী প্রাণীর সাথে সাথে জীবিত উপজাতি রয়েছে যারা বাইরের লোকদের দেখার সাথে সাথে হত্যা করে। কিছু লোক বিশ্বাস করেছিলেন যে পার্সি এবং তার সঙ্গীরা অ্যামাজন জঙ্গলে একটি রহস্যময় শহর খুঁজে পেয়েছিল। তারপরে তারা শহরে প্রবেশ করেছিল এবং তারা আর বাড়িতে ফিরে আসেননি। এই ঘটনাটির আরও একটি সত্যতা পাওয়া যায়, কারণ পার্সি ফসেট তার নিখোঁজ হওয়ার মাত্র কয়েকদিন আগে তার স্ত্রীকে একটি চিঠি লিখেছিলেন এবং সেই চিঠিতে তিনি বলেছিলেন যে তিনি তার ছেলে এবং তার বন্ধুর সাথে একটি নদী পার হয়ে অন্যদিকে যাচ্ছেন। জ্যাক এবং তার বন্ধু ছাড়াও পার্সি ফসেটের সাথে দুইজন শ্রমিক, দুইটি ঘোড়া এবং দুইটি কুকুরও ছিল।
যেখানে তার প্রচুর খাদ্য ও পানীয়ের সরবরাহ ছিল। পার্সি ফসেট ইচ্ছাকৃতভাবে তার দলটিকে ছোট রেখেছিলেন, যাতে তিনি বনে বসবাসকারী প্রাণী এবং উপজাতিদের চোখ এড়িয়ে তার গন্তব্যে পৌঁছতে পারেন। কিন্তু যখন এই দলটি অ্যামাজন নদীর কাছে পৌঁছায়, তখন পার্সি ফসেট তার ছেলে এবং তার বন্ধুর সাথে তার যাত্রা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। এর অর্থ হল যে তিনি তার সাথে যে প্রাণী এবং দুইজন শ্রমিক নিয়ে এসেছিলেন তা তিনি আর নিতে চাননি এবং এটি জানাতে তিনি তার স্ত্রীকে একটি চিঠি লিখেছিলেন, যা স্থানীয় আর্মিরা তার স্ত্রীর কাছে পৌঁছে দিয়েছিল। ধারণা করা হয় অ্যামাজন নদী পার হওয়ার পর পার্সি ফসেট, জ্যাক ও তার বন্ধু ভিন্ন এক জগতে পৌঁছেছিলেন। এরপর তিনি আর নিজ বাড়িতে ফিরে আসেননি। যে সংস্থাটি এই গবেষণার জন্য পার্সি ফসেটকে তহবিল দিয়েছিল, তারা নিখোঁজ তিনজনকে খুঁজে বের করতে অনেক টাকা ও সময় নষ্ট করেছে। তা সত্ত্বেও কোথাও তাদের কোনো হদিস পাওয়া যায়নি। 1927 সালের জানুয়ারিতে পার্সি ফসেটকে খুঁজে বের করার জন্য একটি দলকে শেষবারের মতো পাঠানো হয়েছিল, কিন্তু সেই সময়ে একজনের মৃত্যু হয় এবং তারপরে পার্সি ফসেটকে খুঁজে বের করার অভিযান বন্ধ হয়ে যায়। এটা বিশ্বাস করা হয় যে পার্সি এবং তার সঙ্গীরা কখনোই রহস্যময় শহর খুঁজেই পায়নি, কিন্তু অ্যামাজন নদী পার হওয়ার পর তারা অবশ্যই ব্রাজিলে বসবাসকারী বিপজ্জনক উপজাতিদের মুখোমুখি হয়েছিল। সেই সময়ে এই উপজাতিরা অ্যামাজন বনের সম্পূর্ণ নির্জন এলাকায় বাস করত, যারা বাইরের লোকের সংস্পর্শে আসতে একেবারেই পছন্দ করত না। তাই এটাও সম্ভব যে সেই উপজাতিরা যখন পার্সি ফসেট এবং তার সঙ্গীদের তাদের এলাকায় আসতে দেখেছিল, তখন তারা তাদের হুমকি মনে করেছিল এবং পার্সি ফসেট এবং তার দলকে আক্রমণ করেছিল। পার্সি ফসেট ও তার সঙ্গীরা মারা যান। পার্সি ফসেট এবং তার দলকে অনুসন্ধান করতে গিয়ে অনুসন্ধানকারীরা তাদের মৃতদেহ বা অবশেষ খুঁজে পায়নি। এটা বিশ্বাস করা হয় যে অ্যামাজন বনে বসবাসকারী উপজাতিরা মানুষের মাংস খায়, তাই এটাও সম্ভব যে ওই লোকেরা পার্সি ফসেট ও তার সঙ্গীদের হত্যা করে খাবার হিসেবে খেয়েছে। এই ঘটনাটি ঘটেছিল 1925 সালে, যেখানে এই পুরো বিষয়টি প্রায় 100 বছর হয়ে গেছে। বর্তমানে অ্যামাজন বনে বসবাসকারী অনেক উপজাতি বন্ধুত্বপূর্ণ এবং বহিরাগতদের তাদের জন্য হুমকি হিসেবে বিবেচনা করে না। যদিও এই বনে এখনও কিছু উপজাতি বাস করে যারা বহিরাগতদের দেখলেই আক্রমণ করে। কেউ জানে না পার্সি ফসেট এবং তার সঙ্গীদের কি ঘটেছিল এবং তারা অ্যামাজনের রহস্যময় শহর খুঁজে পেয়েছিল কিনা। কিন্তু জেডের হারিয়ে যাওয়া শহর খুঁজে পাওয়ার জন্য পার্সি ফসেটের মনে ক্ষুধা এবং কৌতূহলই সম্ভবত তার আকস্মিক নিখোঁজ বা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কিছু লোক বিশ্বাস করেন যে পার্সি ফসেট এবং তার সঙ্গীরা সোনার উপর তৈরি সেই রহস্যময় শহর খুঁজে পেয়েছিলেন, যার জাঁকজমক দেখে তারা তাদের মন থেকে ফিরে আসার চিন্তা সরিয়ে দিয়েছিলেন। এটাও সম্ভব যে পার্সি ফসেট এবং তার সঙ্গীরা জেডের হারানো শহর সম্পর্কে অন্য কাউকে বলতে চাইবে না। সেজন্য ওই শহরের মানুষগুলো সেখান থেকে ফিরে না এসে সেখানকার বাসিন্দাই থেকে যান। এটা তো স্পষ্ট যে একজন সাধারণ মানুষ যদি সোনার উপর দিয়ে তৈরি এমন একটি শহর খুঁজে পায় যেখানে বাসস্থান, খাবার এবং বিনোদনের কোনো অভাব নেই, তাহলে সে কেন এমন একটি পৃথিবীতে ফিরে যেতে চাইবে যেখানে যুদ্ধ, অনাহার এবং বৈষম্যের পরিস্থিতি তৈরি হয়? কথিত আছে যে লস্ট সিটি অফ জেড এখনও অ্যামাজন জঙ্গলে তার অস্তিত্ব লুকিয়ে রেখেছে, কিন্তু এই শহর খুঁজে পাওয়া বা এখানে পৌঁছানো সবার নাগালের মধ্যে নয়। 2009 সালে একজন আমেরিকান সাংবাদিক ডেভিড গ্র্যান এই পুরো বিষয়টি এবং রহস্যময় শহর নিয়ে the lost city of Z নামে একটি বই লিখেছিলেন। 2016 সালে এই বইয়ের উপর ভিত্তি করে পরিচালক জেমস গ্রিন একটি চলচ্চিত্র তৈরি করেছিলেন। The lost city of জেডের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্র এবং বই উভয়ই বাজারে ভালো ব্যবসার পাশাপাশি প্রচুর গুঞ্জন তৈরি করেছে। কিন্তু এই বই এবং ফিল্ম পার্সি ফসেট এবং তার সঙ্গীদের নিখোঁজ হওয়ার রহস্যকে রহস্যই করে রাখে এবং সেই সোনার শহর সম্পর্কে সাধারণ মানুষের মনে এক অদম্য কৌতূহল জাগিয়ে তোলে। আপনি কি মনে করেন লস্ট সিটি অফ জেডের মতো সোনার তৈরি একটি শহর আসলেই কি থাকতে পারে? কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আশা করি বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।